আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে চলে আসছে একটি বাজারে। কত করে ইয়ে যাচ্ছে পিস? কত করে?
চল্লিশ কেলে আর মানুষ বলে চল্লিশ
হুম,
দাম কম
কেলে।
পার পিস চল্লিশ।
কয় দশ বারো টাকা।
হ্যাঁ,
ব্যাপারী বলছে তাই তো?
ভালোগুলা চল্লিশ টাকা করছে, ভালোগুলা চল্লিশ টাকা পিস।
ভালোগুলা ভালোগুলা চল্লিশ টাকা করে, আর ছোটো যেগুলো একটু খারাপ
জেলা ওই জেলা দশ টাকা পিস করছে, দশ টাকা চল্লিশ টাকা পিস।
এগুলো দশ টাকা। আর এইটা ওরা বলছেন না আপনি চাচ্ছেন?
ওই ব্যাপারে কি নিচ্ছে বর্তমানে, চল্লিশ টাকা নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। ভাই কতগুলো আছে? এগুলোই না? আপনারটা কত বলছে?
আমারটা বলেনি এখনো, কেবল আসলাম।
তো আমরা চাচা কত করে বলছে লাউ? কত করে লাউ কত করে বলে ব্যাপারী?
চল্লিশ টাকা পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস, পার পিস।
ভাই এখনো বিক্রি হয় নাই।
এমনি কত করে বাজারে চলছে? কত করে পার পিস?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে চাচ্ছে ব্যাপারী বলছে। তো এই হলো অবস্থা লাউ। কত করে যাচ্ছে মুরব্বী একটু বলবেন?
হাজার বারোশো আটশো ছোট সাইজ।
কি ব্যাপারী বলছে? ব্যাপারী বলছে হাজার হাজার টাকা।
হাজার টাকা পর্যন্ত বলছে, হাজার হাজার টাকা বলছে, পঁচিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ, পঁচিশ টাকা কেজি।
কত করে বলে ব্যাপারী?
হাজার টাকা পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ, আর একটা বিশ টাকা কেজি।
ছোট ভাই কত করে যাচ্ছে আজকে বাজার
ভাই পঁচিশ টাকা আঠাশ টাকা ছোট কপি, ছোট দাম।
Per piece?
হ্যাঁ,
ভাইজান কত করে কত করে পিস বলছে ব্যাপারে
হ্যাঁ, আপনার পঞ্চাশ, পঁচপান্ন, চল্লিশ Per piece.
পার পিস?